বছর শুরুতে নদীর ধারে বিনামূল্যে পিকনিক, শিশুদের মধ্যে স্কুল ব্যাগ ও চকলেট বিতরণ, একেই বলে প্রকৃত আত্মার আনন্দ। আর প্রয়াত মা কমলা বণিকের আত্মার শান্তি কামনায় প্রতি বছর পয়লা জানুয়ারির দিন শিশুদের নিয়ে বিনা পয়সায় পিকনিক আয়োজন করেন কোচবিহারের গোপাল বণিক। তেইশ বছর আগে গোপাল বণিকের মা প্রয়াত হয়েছেন। আর মায়ের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর পয়লা জানুয়ারি কিছু সামাজিক ও মানবিক কাজ করেন গোপালবাবু। এবার তিনি শিশুদের নিয়ে বিনা পয়সায় পিকনিক করলেন। পেট ভরে শুধু খাওয়ানো নয়, সঙ্গে শিশুদের সকলকে স্কুল ব্যাগও উপহার দিলেন। তার এই সম্পূর্ণ কর্মকাণ্ড সফল করতে সহযোগিতা করে আস্থা ফাউন্ডেশন। কোচবিহারের তোরসা নদীর চরে এলাকার ছোট ছোট ভাই বোনেদের নিয়ে সোমবার বিনা পয়সায় পিকনিকের ব্যবস্থা করেছে গোপালবাবু। সেই পিকনিকে ছিল সকলের জন্য চকলেট, ছোট শিশু ভাই বোনেদের জন্য ছিল স্কুলের ব্যাগ। তিরিশ জন ছাত্রছাত্রীর হাতে এদিন ব্যাগ তুলে দেন তিনি। দুশো জন ভাই বোনেদের নিয়ে এদিন এই বিনামূল্যের পিকনিক অনুষ্ঠিত হয়। দুপুরের খাবার মেনুতে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, নিরামিষ সবজি, পনির, চাটনি, মিষ্টি। সেখানে উপস্থিত ছিলেন গোপাল বণিকের পরিবার এবং আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। গোপাল বণিক বলেন, বছরের শুরুতে বিনামূল্যে পিকনিকের আয়োজন করতে পেরে তার আত্মা খুশি। তিনি বিশ্বাস করেন এই মানবিক কাজের মাধ্যমে তার মায়ের আত্মাও শান্তি পায়।
সুস্মিতা পারভিন।
সুস্মিতা পারভিন। হ্যাঁ, সুস্মিতা পারভিন, এই যে না, এই যে এই যে এই যে এই যে হাততালি দাও, হাততালি দাও, ব্যাগ পাইছে।
আপনার যা বস, ওটা বস।
তারপরে তারপরে
মৌসুমী পারভিন।
মৌসুমী পারভিন, মৌসুমী পারভিন।
যাও।
তারপরে কি?
সোহেল হোসেন।
সোহেল হোসেন। দাঁড়া করে, দাঁড়া করে সবাইকে একটা ছবি নিয়ে নেবো একসাথে।
দাঁড়া এখানে দাঁড়া, মোস্তাক হোসেন দাঁড়া এখানে দাঁড়া। আশিক আলম।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আসমা খাতুন। আসমা খাতুন। শহীদুল হোসেন।
শহীদুল, এই শহীদুল, তোর নাম শহীদুল।
সাইদুল।
সাইদুল, ভুল করো কেন?
দে, দে, ইসে দে, ইসে দে।
যা ব্যাগ নিয়ে নে। আরে যা।
রিয়াজ আলী।
হাততালি, হাততালি।
রিয়াজ আলী।
এই, এদিকে, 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 এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
বাহাদুর আলম। বাহাদুর আলম।
হয়েছে, দশটা হয়ে গেছে।
সালাম আলী।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়াও।
স্টিল স্টিল দাও। এখন ভাত খাবে, এখন পকেটে রেখে দাও চকলেট। না। ওদের দিছিস চকলেট ওদের? কি দিব রে? ঝোল
ওই যে পনির আছে, তুলে নাও। ও এখানেও তো আছে, ওই যে ওই বাচ্চাটারে দাও, ঝোল দিয়ে মেখে দিবি।
না রে, সবজি দিয়ে খানা।
দিয়ে মেখে খাও।
আমি আমার মায়ের তেইশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই ফাঁসির ঘাটে নদীর ধারে এখানকার যত বাচ্চারা আছে সব বাচ্চাদের দুপুরের খাবার দিচ্ছি। আর কিছু ব্যাগ আছে, ব্যাগ দেওয়া হচ্ছে বাচ্চাদের, চকলেট। এই তো।
আপনার নাম?
আমার নাম গোপাল বণিক।